আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো সাতাশ ডিসেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, ছাব্বিশের বিধানসভা ভোটের আগে করিমগঞ্জ কংগ্রেসের অগ্নি পরীক্ষা, দালালমুক্ত করিমগঞ্জ কংগ্রেস চাই, গর্জে উঠছে তৃণমূল স্তরের কর্মীরা। উত্তর দক্ষিণ সহ করিমগঞ্জ জেলার চার সমষ্টি উদ্ধারে মরিয়া প্রদেশ কংগ্রেস। কালোডুঙ্গা কলঙ্ক মুছতে নতুন মুখের সন্ধানে প্রদেশ কংগ্রেস। টিকিট দালালদের বিরুদ্ধে কঠোর অবস্থানে টিম গৌরব। স্বঘোষিত সমাজসেবী গীতা পাণ্ডের মামলায় তৃতীয়বার জামিন খারিজ। জামিন নয়, তদন্তই অগ্রাধিকার। গীতা পাণ্ডে মামলায় আদালতের কড়া বার্তা। সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রগুলোতে টাকার বিনিময়ে টিকিট দেবে কংগ্রেস, অভিযোগ মন্ত্রী পীযূষ হাজারিকার। কার্বি আংলংয়ে উচ্ছেদ চেয়ে হাইকোর্টে যাবে সরকার, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পিজিআর বিজিআর জমিতে বাতিল ট্রেড লাইসেন্স, ত্রিপাক্ষিক বৈঠকে একাধিক সিদ্ধান্ত। হাইলাকান্দিতে পঞ্চায়েত মন্ত্রীর নির্দেশ উপেক্ষা, মহাদেবপুর জিপিতে নির্বাচিত প্রতিনিধির বদলে স্বামী আত্মীয়ের দখলে গ্রামসভা। বড়খলায় বিজেপির টিকিট দৌড়ে নতুন মুখ, আলোচনায় আইনজীবী তন্ময় পুরকায়স্থ। পাঁচ বছরে উন্নয়ন শূন্য, কংগ্রেস বিধায়কের ব্যর্থতার বিরুদ্ধে সরব আইনজীবী। সাইরং গুয়াহাটি এক্সপ্রেসের সময়সূচি বহাল ও কাটলিছড়ায় স্টপেজের দাবিতে এনএফ রেলের এজিএমের সঙ্গে সাক্ষাৎ কালোয়ারের। এবং সর্বশেষ খবরটি হল, বিধায়ক কমলাক্ষের আনটাইড ফান্ডের অর্থে রমণীমোহন ইনস্টিটিউট সংস্কারের কাজ শুরু। এবারে শুনুন বিস্তারিত খবর। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক উৎকণ্ঠা। শাসক বিরোধী নির্বিশেষে সব রাজনৈতিক দল নিজেদের অবস্থান শীর্ষে পৌঁছাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে। এই টান টান রাজনৈতিক পরিস্থিতিতে করিমগঞ্জ জেলা কংগ্রেসের অন্দরমহলে চরম অস্থিরতা ও চাপা ক্ষোভ প্রকাশ্যে আসতে শুরু হয়েছে। বিগত পঞ্চায়েত নির্বাচনে কালোডুঙ্গার বিনিময়ে টিকিট বিক্রির অভিযোগে কলঙ্কিত হওয়া করিমগঞ্জ জেলা কংগ্রেসের সেই দাগ এখনও মুছে যায়নি। ভাইরাল অডিও ভিডিও, দলীয় কর্মীদের ক্ষোভ ও সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন সব মিলিয়ে বিষয়টি কংগ্রেসের ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। এই পরিস্থিতিতে শ্রীভূমি জেলার মুসলিম অধ্যুষিত দুই বিধানসভা কেন্দ্র উত্তর করিমগঞ্জ ও দক্ষিণ করিমগঞ্জে বিতর্কিতদের বাদ দিয়ে নতুন মুখের সন্ধানে নেমেছে আসাম প্রদেশ কংগ্রেস। সেই লক্ষ্যেই সম্প্রতি করিমগঞ্জ সিভিল হাসপাতালের দন্ত চিকিৎসক ডক্টর আব্দুল সালাম তাফাদার এবং প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর ভাই রফিক আহমেদ চৌধুরীকে ডেকে পাঠানো হয়েছে বলে দলীয় সূত্রে খবর। প্রদেশ কংগ্রেস নেতৃত্ব স্পষ্ট বার্তা দিতে চাইছে, দালাল, বিতর্কিত ও দুর্নীতিগ্রস্তদের জায়গা এবার কংগ্রেসে হবে না।
বিগত পঞ্চায়েত নির্বাচনে টিকিট বিক্রির অভিযোগে ভাইরাল হওয়া অডিও ভিডিও এখনও করিমগঞ্জ কংগ্রেসের জন্য গলার কাঁটা হয়ে রয়েছে। তৃণমূল স্তরের কর্মীদের অভিযোগ, পাঁচজন দালাল মিলে কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করেছেন, যার জুড়ে এবার বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার শখ কষছেন অন্তত দুইজন। পরবর্তী খবর, স্বঘোষিত সমাজসেবী গীতা পাণ্ডে মামলায় তৃতীয়বার জামিন খারিজ। জামিন নয়, তদন্তই অগ্রাধিকার, গীতা পাণ্ডে মামলায় আদালতের কড়া বার্তা। শিলচর জেলা ও সেশন আদালত ফের একবার কড়া বার্তা দিল। বহুল আলোচিত গীতা পাণ্ডে মামলায় অভিযুক্তের জামিন আবেদন তৃতীয়বারের মতো খারিজ করে আদালত স্পষ্ট করে দিল, এই মুহূর্তে তদন্তর স্বার্থই সর্বাগ্র। আদালতের এই সিদ্ধান্ত শুধুমাত্র একটি জামিন প্রত্যাখ্যান নয়, বরং বিচার ব্যবস্থার স্বচ্ছতা ও তদন্ত প্রক্রিয়ার নিরপেক্ষতা রক্ষায় এক দৃঢ় অবস্থানের প্রতিফলন বলেই মনে করছেন আইন মহলের একাংশ। এডিশনাল সেশন জজ তার আদেশে স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন, মামলার তদন্ত সঠিক দিশাতেই এগোচ্ছে এবং তদন্তকারী কর্মকর্তা ইতিমধ্যে একাধিক গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক প্রমাণ সংগ্রহ করেছেন। কেস ডায়েরিতে এমন তথ্য ও উপাদান রয়েছে যা প্রাথমিকভাবে অভিযুক্ত গীতা পাণ্ডের সরাসরি জড়িত থাকার দিকে ইঙ্গিত করছে। আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী এই পর্যায়ে জামিন মঞ্জুর করা হলে প্রমাণ লোপাট, সাক্ষীদের প্রভাবিত করা কিংবা তদন্ত প্রক্রিয়ায় বিঘ্ন ঘটার যথেষ্ট আশঙ্কা রয়েছে। সেই কারণেই আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, বর্তমান পরিস্থিতিতে জামিন দেওয়া মোটেই সমীচীন নয়। তবে এই মামলার তদন্তে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে এক আইনজীবীর নাম জ্যোতিপ্রকাশ ভট্টাচার্য। সূত্রের খবর, তিনি একসময় একটি সংগঠনের আসাম রাজ্যিক সভাপতি পদে ছিলেন। ফলে তিনি শুধুমাত্র একজন আইনজীবী নয়, রাজ্য স্তরের রাজনৈতিক ও সাংগঠনিক পরিমণ্ডলের সঙ্গেও প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন। তদন্তে উঠে আসছে, গীতা পাণ্ডের বিভিন্ন কর্মকাণ্ডে তার ভূমিকা কেবল আইনি পরামর্শে সীমাবদ্ধ ছিল না, বরং সরাসরি যোগাযোগ, যোগসাজশ এবং সক্রিয় সহায়তার অভিযোগ ক্রমশ জোরালো হচ্ছে। আইনের রক্ষক হিসেবে পরিচিত কোনো ব্যক্তি যদি নিজেই অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত থাকেন, তবে সেই অপরাধ আর ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ থাকে না। এটি গোটা আইন ব্যবস্থা, বিচার প্রক্রিয়া এবং সমাজের জন্য গভীর উদ্বেগের বিষয়। পরিস্থিতিকে আরও গুরুতর করে তুলেছে এই তথ্য যে মামলায় নাম জড়ানো আইনজীবী জ্যোতিপ্রকাশ ভট্টাচার্য বর্তমানে পলাতক বলে জানা যাচ্ছে। একজন সাধারণ অভিযুক্ত পলাতক হলে যেমন আইন ভঙ্গের বিষয়, একজন আইনজীবীর পলাতক হওয়া সেই অপরাধকে বহুগুণে বাড়িয়ে তোলে।
পরবর্তী খবর, দীর্ঘ টালবাহানার পর শেষ পর্যন্ত ঐতিহ্যবাহী রমণীমোহন ইনস্টিটিউট সংস্কারের কাজ শুরু হলো। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের উদ্যোগে মুখ্যমন্ত্রীর আনটাইড ফান্ড থেকে বরাদ্দ করা অর্থরাশি দিয়ে রমণীমোহন ইনস্টিটিউট সংস্কারের কাজ শুরু হয়েছে। বিভাগীয় বাস্তুকার সুব্রত শীলকে সঙ্গে নিয়ে কাজ পরিদর্শন করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। দুই হাজার চব্বিশ সালের বারো ডিসেম্বর রমণীমোহন ইনস্টিটিউট সংস্কার কাজের শিলান্যাস করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক। মুখ্যমন্ত্রীর আনটাইড ফান্ড থেকে বরাদ্দ পঁচিশ লক্ষ টাকা দিয়ে প্রাথমিকভাবে ইনস্টিটিউট প্রেক্ষাগৃহ, মঞ্চ, ভগ্ন দরজা জানালাগুলো ঠিক করার পাশাপাশি বিদ্যুৎ, পানীয় জলের সুবন্দোবস্ত এবং একটি শৌচাগার তৈরির পরিকল্পনা গ্রহণ করা হয়। বহুদিন কাজ না হওয়ায় ইনস্টিটিউট ভিতরে ও বাইরে দেওয়াল, উপরের ছাদের অবস্থা শোচনীয়। কিন্তু শিলান্যাসের পর রমণীমোহন ইনস্টিটিউট জমিদাতা তথা বর্তমান ট্রাস্টি কমিটির কর্তারা বিষয়টি নিয়ে আপত্তি তুলেন। সংস্কারে কোনো বাধা না থাকলেও স্থানীয় কোনো ক্লাব বা স্বেচ্ছাসেবী সংগঠনকে তদারকির দায়িত্ব দেওয়া হবে না বলে জানান তারা। প্রায় এক বছর পেরিয়ে যাওয়ার পর এবার শুরু হয়েছে কাজ। জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদী কাজের তদারকি করছেন এবং পূর্ত বিভাগের বিল্ডিং শাখার বাস্তুকার সুব্রত শীল কাজ দেখাশোনা করছেন। শুক্রবার কাজ পরিদর্শন করে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন, রমণীমোহন ইনস্টিটিউটের সঙ্গে করিমগঞ্জের আবেগ অস্তিত্ব জড়িয়ে রয়েছে। বহু ইতিহাসের সাক্ষী রমণীমোহনের প্রেক্ষাগৃহ। দেশ বিদেশের বহু খ্যাতনামা শিল্পী যেমন মঞ্চে অনুষ্ঠান করেছেন, তেমনি সমসাময়িক ঘটনা প্রবাহ তুলে ধরে মঞ্চস্থ করা হয়েছে যাত্রাপালা থেকে নাটক। উনিশশো একান্ন সালে রমণীমোহন ইনস্টিটিউট গড়ে ওঠে। পরবর্তী খবর, ডিজিটাল ইন্ডিয়া অভিযানে আরও এক ধাপ এগোলো কেন্দ্র। নাগরিক পরিষেবাকে আরও সহজ ও ঝঞ্ঝাটহীন করতে এবার ডিজিলকার প্ল্যাটফর্মে যুক্ত হচ্ছে বিবাহের শংসাপত্র। ফলে বিয়ের গুরুত্বপূর্ণ নথি আর আলাদা করে কাগজে কলমে সামলানোর প্রয়োজন থাকছে না। স্মার্টফোনে নিরাপদে রাখা যাবে এই দলিল। ডিজিটাল ইন্ডিয়ার অধীনে ইতিমধ্যেই জন্ম শংসাপত্র, Aadhaar, PAN, voter card, driving licence, গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেটের মতো বহু গুরুত্বপূর্ণ নথি ডিজিলকারে পাওয়া যাচ্ছে। সেই তালিকায় এবার যুক্ত হলো বিবাহের শংসাপত্র, যা এই প্ল্যাটফর্মে ব্যবহার আরও বিস্তৃত করল। সরকারি সূত্রে জানা গেছে, সংশ্লিষ্ট রাজ্য সরকার, পৌরসভা বা রেজিস্ট্রার দপ্তরের কাছে বিয়ের তথ্য নথিভুক্ত ও যাচাই সম্পূর্ণ হওয়ার পরে ডিজিলকারে ওই শংসাপত্রের ডিজিটাল কপি উপলব্ধ হবে। ব্যবহারকারীরা আধার বা মোবাইল নম্বরের মাধ্যমে নিজেদের অ্যাকাউন্টে লগ ইন করে সহজেই এই নথি ডাউনলোড ও সংরক্ষণ করতে পারবেন। এই ডিজিটাল শংসাপত্র ব্যাংকিং সংক্রান্ত কাজ, পাসপোর্ট ও ভিসা আবেদন, সরকারি সুযোগ সুবিধা গ্রহণ কিংবা আইনি প্রক্রিয়ায় বৈধ নথি হিসেবে ব্যবহার করা যাবে বলে জানানো হয়েছে। ফলে একদিকে যেমন সময় বাঁচবে, অন্যদিকে নথি যাচাইয়ের প্রক্রিয়া হবে দ্রুত ও নির্ভরযোগ্য।
প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগে নথি হারিয়ে যাওয়ার ঝুঁকি অনেকটাই কমবে এবং জাল শংসাপত্রের ব্যবহার রুখতেও সহায়ক হবে, কারণ ডিজিলকারে থাকা সব নথি সরাসরি সরকারি ডেটাবেসের সঙ্গে যুক্ত থাকে। পরবর্তী খবর, সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রগুলোতে প্রার্থী বাছাইয়ে টাকার খেলা কংগ্রেসে আগেও হয়েছে, এবারও হবে। মুখ্যমন্ত্রীর পর এই মারাত্মক অভিযোগ আনেন মন্ত্রী পীযূষ হাজারিকা। প্রদেশ বিজেপির কার্যনির্বাহক সভায় অংশগ্রহণ করার পর সাংবাদিকদের মন্ত্রী হাজারিকা বলেন, টাকার বিনিময়ে প্রার্থী বাছাই কোনো নতুন কথা নয় কংগ্রেসে। এবার তেইশটি সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রে টিকিট দেওয়ার নামে সম্ভাব্য প্রার্থীদের কাছ থেকে কংগ্রেস টাকা তুলবে। গত নির্বাচনেও একই ঘটনা ঘটেছিল এবং এবারও হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এক একটি কেন্দ্রে তিন চারজনের কাছ থেকে টিকিট দেওয়ার নামে কংগ্রেস টাকা তুলবে, কিন্তু শেষ পর্যন্ত একজনের ভাগ্যেই জুটবে টিকিট। বাকিরা রাজীব ভবনে এসে মারপিট হুলস্থুল করবেন। একই সঙ্গে নির্বাচনী ফলাফল নিয়েও ভবিষ্যদ্বাণী করেন মন্ত্রী পীযূষ। তিনি বলেন, তেইশটি সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্র ছেড়ে দেওয়া হয়েছে, বাকিগুলোর অধিকাংশ আসনে জয় ছিনিয়ে নেবে এনডিএ। সরকার গড়তে চৌষট্টিটি আসন দরকার, কিন্তু তার চেয়েও বেশি ভালো ফলাফল হবে এবার এনডিএর। তিনি বলেন, নির্বাচন ঘনিয়ে এলেও কংগ্রেসের সভায় মানুষ দেখা যাচ্ছে না, সভায় পাঁচ হাজার মানুষ জোটাতে পারছে না কংগ্রেস। এর চেয়ে বিজেপির বুথ সভায় বেশি মানুষ অংশগ্রহণ করেন, তাই নির্বাচনে কংগ্রেস বেশি কিছু করতে পারবে না। হ্যাঁ, তবে এটা ঠিক তেইশটি সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রের অধিকাংশতে কংগ্রেস জিতবে, দুই একটি আসনে জিতবে এআইইউডিএফ। পরবর্তী খবর, বৃহত্তর হাইলাকান্দি জেলার যাত্রী সাধারণের স্বার্থে সাইরং গুয়াহাটি ও গুয়াহাটি সাইরং এক্সপ্রেস ট্রেনের বর্তমান রাতের সময়সূচি বহাল রাখা এবং কাটলিছড়া রেল স্টেশনে স্টপেজ প্রদানের দাবিতে উত্তর পূর্ব সীমান্ত রেলের সহ মহাপ্রবন্ধকের সঙ্গে সাক্ষাৎ ও আলোচনা করেন বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবী ডক্টর লক্ষ্মীনিবাস কালোয়ার। গুয়াহাটির মালিগাঁওয়ে এনএফ রেলের দপ্তরে অনুষ্ঠিত এই সাক্ষাতে ডক্টর কালোয়ার একটি লিখিত দাবিপত্র সহ মহাপ্রবন্ধকের হাতে তুলে দেন। দাবিপত্রে উল্লেখ করা হয়, ট্রেনের সময়সূচিতে সাম্প্রতিক পরিবর্তনের ফলে হাইলাকান্দি জেলা ও মিজোরামের বিপুল সংখ্যক যাত্রী চরম অসুবিধার মুখে পড়বেন। বিশেষ করে দিনের বেলায় যাতায়াত বাধাগ্রস্ত হলে সাধারণ মানুষ বিকল্প হিসেবে বাস যাত্রার দিকে ঝুঁকবেন, যা রেলের যাত্রী সংখ্যা ও রাজস্বের উপরও বিরূপ প্রভাব ফেলবে। এছাড়াও কাটলিছড়া সার্কুলের শতাধিক গ্রামের মানুষের দীর্ঘদিনের দাবি তুলে ধরে ডক্টর কালোয়ার জানান, কাটলিছড়া স্টেশনে মাত্র দুই মিনিটের স্টপেজ দেওয়া হলে লক্ষাধিক মানুষের যাতায়াত সহজ হবে এবং ওই অঞ্চলের সামগ্রিক উন্নয়নে তা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। সহ মহাপ্রবন্ধক বিষয়টি গুরুত্ব সহকারে শুনেন এবং সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনা করে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। সাক্ষাৎকালে রেল কর্তৃপক্ষের আধিকারিকদের পাশাপাশি প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।